বন্ধুরা, আজকে আমরা একটা নতুন জায়গায় ঘুরতে এসেছি। এটা হচ্ছে পেছনে হচ্ছে হাই রোড, আর এটা হচ্ছে গ্রামের ভেতর দিয়ে যাওয়া যায়। এটার অনেকটা গিয়ে একটা বন আছে, ওইখানে সবাই পিকনিক করে। তো আমরা আজকে এই প্রথম ঘুরতে আসলাম এখানে। তো জায়গাটা তোমরা দেখো, খুব ভালো লাগবে। এই যে আমরা একটা নির্জন পরিবেশে ঘুরতে এসেছি। এখানে কোনো মানুষজন কিচ্ছু নেই, পুরো নিরিবিলি। তার মধ্যে আজকে বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থাটা কিছুটা খারাপ। তো বৃষ্টিটা খুব একটা হয়নি, অল্পই হয়েছে।
তার জন্য জলও কম।
তার জন্য জলও কম। বাঁদিকের এটা একটা আশ্রম, এটা একটা আশ্রম। গেটটা বন্ধ জন্য আমরা আর ভেতরে ঢুকলাম না। তো এই আশ্রম পার করলে এই কয়েকটা বাড়ি আছে এইখানে। আর গ্রামে বাড়ি মানেই হাঁস, মুরগি, ছাগল এগুলো থাকবেই। এই যে সব ঘোরাঘুরি করছে।
এই কোথায় যাস আমাদের দেখা? তো খাবো না হে। ভয় পেয়ে চলে গেল।
এতদূর অবধি তো বাড়িঘর ছিল, কিন্তু এইখান থেকে অনেকটাই কোনো বাড়িঘর নেই। এখানের জায়গাটা আরো নির্ঝুম। রাত্রিবেলা মানুষ এখানে কিভাবে চলাচল করে বোঝা যায়। এই পাশে একটা বড় খালের মতো আছে, এই যে খালের মতো। আর এই হচ্ছে রাস্তা।
এখানে যদি একবার পড়ে যাও না কেউ, আর উঠতে পারবে না। পাপাও ভুল জানে, পাপা মানে পড়াশোনা করেনি, গাড়ি চালানো শিখেছে, পড়াশোনা করেনি পাপা। সবাই যদি পড়াশোনা করতো না, রাস্তাও চিনে ফেলতো এতক্ষণে। এই, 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 ইয়া, দেখে চল। আমার ডাকে তো মনে যাচ্ছে গো।
আমার তো সেই বসে বসে।
অতটা জায়গা ছেড়ে এখন আমরা
ওই দেখো।
হাই রোডে উঠবো। হাই রোড বলতে হাই রোড, গ্রামের হাই রোড আর কি। তো এটা কাঁচা রাস্তা, ওটা পাকা রাস্তা। তো এই হচ্ছে আমাদের এইটুখানি রাস্তা, খুব সুন্দর। আবার ওইদিকে ঘুরলে ওইটা হচ্ছে রেল লাইন, আর এইদিকে একটা খালের মতো লম্বা। কাজটাও আজকে বেশ সুন্দর।